আমার হাতের এটি একটি লেবু। সাধারণত বাংলাদেশে এরকম বড় লেবু খুব কমই পাওয়া যায়। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ এবং থাকছি বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট জেলার জৈন্তাপুর থানার একটি বাজারে। দেশ বিদেশ থেকে অনেক মানুষ আমাকে দেখেন, অনেক ভাষায় যেহেতু ট্রান্সলেট হয় সেজন্য অনেক মানুষ এই বিষয়টা সম্পর্কে জানেন। এই যে আমার হাতের এই কাঁঠালটি, এই লেবুটি একটি পরিপূর্ণ পরিপক্ক কাঁঠালের মতো বড় সাইজে। অনেকেই হয়তো এই প্রথম দেখছেন এত বড় লেবু, যেটা একটি কাঁঠাল বললেই চলে। এটার ওজন 3 কেজি। আমি এই যে লেবুটি আছে, এই লেবুটির মহাজনের সাথে কথা বলবো। এবং শুধু যে এটার মতো লেবু বড় বড় পাওয়া যায় তা কিন্তু নয়, এই ধরনের বড় লেবু অজস্র পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ বাবুল।
আচ্ছা, এটা একটু ধরেন। এই লেবুটার ওজন কত?
এটার ওজন আছে 3 কেজির উপরে।
3 কেজির উপরে।
জি।
একটা লেবুর ওজন 3 কেজির উপরে।
জি জি।
আপনি আপনার জীবনে সর্বোচ্চ কত কেজি ওজনের লেবু বিক্রি করেছেন?
আমি সর্বমোট আমি 11 কেজি ওজনের লেবু একটা।
মানে একটা লেবু 11 কেজি।
11 কেজি। জি।
Unbelievable news. সাধারণত একটা লেবু, মানে লেবু অনেকেই বুঝতে পারছেন, লেবুর ওজন 11 কেজি। ওনারা 11 কেজি ওজনের লেবু সেল দিয়েছেন এবং আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখিয়েছি 3 কেজি ওজনের লেবু। সাধারণত এরকম লেবু কিন্তু এখানে অজস্র। আর আরেকটা তথ্য হচ্ছে, এই লেবুগুলো আপনি সারা বাংলাদেশে শুধুমাত্র সিলেট বিভাগের এই জৈন্তাপুর থানার অন্তর্গত কয়েকটি বাজারে পাবেন, তার মধ্যে সিগনাগুল অন্যতম। আর কেউ কখনো এরকম বড় লেবু দেখেছেন কিনা জানাবেন। বর্তমানে এরকম একটা বড় সাইজের লেবুর দাম কত সেটা এখন জানাবো। এবং যে সময়টাতে সাধারণত সিজন ছাড়া, মানে সিজন ছাড়া লেবুগুলো পাওয়া যায়, আর সেই সময় এটার দাম কত হতে পারে সেটা জানাবো। এটার দাম কত?
এটার দাম 750 টাকা।
750 টাকা।
জি।
এখন মৌসুম এই জন্য একটু কম দাম।
হ্যাঁ, মৌসুমের জন্য কম দাম, কিন্তু মৌসুম ছাড়া এটার দাম হইব গিয়া 1500 2000।
জি, 1500 2000।
জি।
আমি এটি নিজেও জানি, বর্তমানে এরকম একটা বড় সাইজের লেবুর দাম 700 টাকা এবং মৌসুম ছাড়া এটার দাম 1500 2000 এবং টাউনে নিলে এটার দাম 3000, এরকম একটা দামে বিক্রি হয়। এবং এখানে অজস্র লেবু আছে, আমি সেই লেবুগুলো একটু দেখাই বা একটু যাই বা কাছ ধরে। সাধারণত এই যে হাটটি আছে এটি সপ্তাহে দুইবার জমে ওঠে। আজকে হাটের দিন নয়, তবুও কিছু স্থায়ী ব্যবসায়ী আছেন যারা এই ধরনের বড় সাইজের লেবুগুলো বিক্রি করেন। আর আমি ভিডিওটি রেকর্ড করতে পারছি এজন্যই আপনাদের।
প্রতিদিন এই লেবু নিয়ে বসেন এখানে?
হ্যাঁ, প্রতিদিন বসি ভাই।
এই যে বাজারটি আছে, এই বাজারটি কি কি বারে জমে?
এই বাজারটি হইলো রবিবার আর বৃহস্পতিবার।
রবিবারে আর বৃহস্পতিবারে জমে।
হ্যাঁ।
আর এছাড়া সারা সপ্তাহে কিছু না কিছু পাওয়া যায়।
সারা সপ্তাহে আপনারা চাইলে পাইবা। আমরা এই তিনটা দোকান আছি।
জি।
এই তো তিন দোকান আইলে পাইবা সব।
পাইবা। আর এই যে লেবুগুলো আছে, লেবুগুলো কি আশপাশে উৎপাদিত হয়?
হ্যাঁ, হ্যাঁ, এই যে আমাদের মনে করো শ্যামপুর আছে, বাগরখাল আছে, অতয়পুর আছে, হরিপুর আছে, এই পাঁচ ছয় মৌজার দিকে।
জি, জি। আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আপনারে। ভাই, একটু এদিকে যাও। সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ভাষায়, বিভিন্ন ভাষার মানুষ আমাকে দেখেন, সেজন্য আমি স্পেসিফিক বাংলাদেশ বলে তারপর ভিডিওটা শুরু করি। এই বাজারে আপনারা আসবেন সিলেট শহরের যে কোনো স্টেশন থেকে, শুধু একবার বলবেন আমি সিগনাগুল বাজারে যাব, তাহলেই নিয়ে আসবে। এবং আপনাদের টাকা লাগবে 50 টাকা থেকে 60 টাকা, আর সময় লাগবে 1 ঘন্টার মতো। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।